আমার মতে পুরীতে যাওয়ার সঠিক সময় শীতকাল। কলকাতায় অতিরিক্ত ঠান্ডায় যখন হাড় হিম হয়ে যায়, পুরীতে তখন পাওয়া যায় খুব আরামদায়ক একটা ওয়েদার। সন্ধেবেলায় হালকা সোয়েটার আর দিনের বেলায় সেটারও প্রয়োজন নেই। সমুদ্রে স্নানও এই সময় কষ্টসাধ্য নয়। শীতকালে পুরী ভ্রমণের মজাই আলাদা। তবে মকর সংক্রান্তির দিনটি এড়িয়ে চলতে পারলেই ভালো হয়, কারণ মকর সংক্রান্তিতে শুধু গঙ্গাসাগরে নয়, পুরীতেও ভিড় থাকে মাত্রাতিরিক্ত।
হ্যালো এভরিওয়ান, আমি Riya. Welcome back to my channel Let's Go with Riya. Let's go with Riya চ্যানেলে জানাই সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি রয়েছি পুরীতে, একদম সি বিচেই রয়েছি। আজকে আমি তোমাদের পুরীর তিন দিন দু রাত্রির একটা ট্যুর প্ল্যান দেবো। তো চলো ভিডিওটা শুরু করি।
কলকাতা থেকে পুরী যাওয়ার তিনটি মাধ্যম, বাস, ট্রেন আর ফ্লাইট। আর সব থেকে সস্তায় কম টাইমে পৌঁছানোর জন্য ট্রেনই বেস্ট। আর বন্দে ভারত হওয়ার পর তো পুরী এখন আরও কাছে হয়ে গেছে, প্রায় ছ ঘন্টার মধ্যেই এখন পুরী পৌঁছে যাওয়া যায়। আমরা রওনা দিচ্ছি হাওড়া পুরী এক্সপ্রেসে, যেটা তেইশ নম্বর প্ল্যাটফর্মে আসতে চলেছে।
অনেক বাঙালির কাছেই পুরী সেকেন্ড হোম। যতবারই পুরী যাই না কেন একই রকম ভালো লাগে। আমরা হাওড়া এসে পৌঁছেছি প্রায় সাড়ে নটা নাগাদ। এখন ট্রেন ছেড়ে দিয়েছে দশটা চল্লিশের train, Howrah Puri superfast one two three eight seven. এখন অনেকটাই রাত হয়েছে, আজকে ডিনারটা করে নেব আর তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে কাল সকালবেলা।
হাওড়া থেকে পুরী যাওয়ার চারটি ট্রেন আছে। Two two eight nine five Vande Bharat, যেটি সকাল ছটা দশে ছাড়ে এবং পুরীতে গিয়ে পৌঁছায় বারোটা পঁয়ত্রিশে। শতাব্দী এক্সপ্রেস, যেটি দুপুর দুটো পনেরোয় ছাড়ে এবং রাত্রি নটা পঞ্চাশে গিয়ে পৌঁছায়। পুরী সুপারফাস্ট দশটা চল্লিশে ছাড়ে, সাতটা দশে গিয়ে পৌঁছায়। এবং কামাখ্যা পুরী এক্সপ্রেস, যেটি সপ্তাহে একদিনই যায়, সেটি রাত্রি এগারোটা দশে ছাড়ে এবং সকাল সাড়ে সাতটায় পৌঁছায়। এছাড়াও শিয়ালদা, কলকাতা, সাঁতরাগাছি ও শালিমার থেকে পুরী যাওয়ার যে ট্রেনগুলো আছে সেই সমস্ত ট্রেনের ডিটেল ভাড়া সহ আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সাতটা দশের একটু আগেই প্রায় সাতটা নাগাদই আমরা পুরী এসে পৌঁছালাম। এরপর এখান থেকে নিয়ে নিলাম অটো আর চলে গেলাম হোটেলে। পুরী স্টেশন থেকে স্বর্গদ্বারের অটো ভাড়া দুশো টাকা। এখন প্রশ্ন হলো পুরীতে কোথায় থাকবেন? পুরীতে থাকার চারটি জায়গা আছে। সব থেকে লাক্সুরিয়াস গোল্ডেন বিচ, সব থেকে পপুলার স্বর্গদ্বার বিচ, আর একটু নিরিবিলি খুঁজলে মেরিন ড্রাইভ বিচ।
এখন হোটেলের রুমে রয়েছি, আর রুম থেকে এই যে জানলাটা খুললেই বাইরেটা গেলে এখানে রুম থেকেও সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে অল্প, আর বারান্দায় গেলেও সমুদ্র দেখা যাচ্ছে। এখান থেকে সমুদ্র দেখার খুব একটা মজা নেই, সমুদ্র দেখার মজা কিন্তু সমুদ্রের ধারে গিয়েই।
আমরা নিয়ে নিয়েছিলাম কানাড়া ব্যাংকের হলিডে হোম সি পার্ল। সি বিচের খুব কাছাকাছি হওয়ায় যার ভাড়া সাড়ে আটশো টাকা। খুব উন্নত মানের না হলেও থাকার জন্য বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ও তিনজনের থাকার জন্য যথেষ্ট। তবে এই হলিডে হোমের কিচেন কিন্তু একদমই ছোট। সি বিচের খুব কাছাকাছি সস্তার হোটেল খুবই কম আছে, আর যেগুলো সস্তার নামে দেওয়া হয় সেগুলোর নানান সমস্যা আছে। রুম বুক করার সময় ফটো দেখে যেগুলো একদমই বোঝা যায় না। কানাড়া ব্যাংকের হলিডে হোমের ফোন নাম্বার এখানে দেখিয়ে দিলাম। আরও ডিটেলে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। যারা শুধু তীর্থ করতে যাবেন তারা পুরী জগন্নাথ মন্দিরের কাছে বহু হোটেল ও আশ্রম আছে, সেখানেও থাকতে পারেন। আমি স্বর্গদ্বার বিচ ও মেরিন বিচের বেশ কিছু হোটেল ও তার ফোন নাম্বার স্ক্রিনে প্রোভাইড করলাম। সি পার্ল হোটেলের ছাদ থেকেই সমুদ্র দেখা যাচ্ছে, আর এই সমুদ্র দেখেই মন আনচান করে উঠছে কখন সমুদ্রের সামনে গিয়ে দাঁড়াবো। তাড়াতাড়ি একটু ব্রেকফাস্ট করে নিয়েই চলে গেলাম সমুদ্র স্নানের জন্য। পুরীতে ব্রেকফাস্টের খরচ মাথা পিছু মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর টাকা। এইবার বলবো পুরীতে আপনারা কখন কিভাবে কোথায় ঘুরলে সুবিধা হবে। অনেকটা জার্নির পর যখন সমুদ্রের সামনে গিয়ে দাঁড়াই তখন সমস্ত শরীরের ক্লান্তি যেন কোথায় উধাও হয়ে যায়। ডে ওয়ানের প্ল্যান: প্রথম দিন পুরীতে পৌঁছেই ব্রেকফাস্ট, সমুদ্র স্নান, লাঞ্চ করেই জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়ে নিন। পুরীতে লাঞ্চে খরচ মাথা পিছু দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত। ডিনারে খরচ মাথা পিছু একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার মিলে পার ডে কম করে মাথা পিছু সাড়ে তিনশো টাকা করে খরচ। লাঞ্চ করার পরে জগন্নাথ দেবের মন্দিরে গেলে বিকেলে ওই সময় মন্দিরের ভিড় অনেকটা কম থাকে, তাই সকালের থেকে বিকালে পুজো দিলে বেশি সুবিধা হয়। মন্দিরে পুজো দেওয়ার প্রসাদ কিনে নিয়ে চলে গেলাম মন্দিরে। মন্দিরে যাওয়ার টোটো ভাড়া স্বর্গদ্বার থেকে একশো টাকা। মন্দিরে রোজই খুব ভিড় হয়, তাই দর্শনের সময়ও প্রচুর লাগে। যারা যত বেশি রাত্রি করে যাবেন তারা তত ভিড় কম পাবেন। মন্দির খোলা থাকে রাত্রি দশটা পর্যন্ত।
বর্তমানে পান্ডা ছাড়াও লাইন দিয়ে জগন্নাথ দেবের দর্শন করা যায়, তবে অতিরিক্ত ভিড় ও ধাক্কাধাক্কির জন্য তা বয়স্ক ও বাচ্চাদের জন্য বেশ কষ্টসাধ্য। মন্দিরের বাইরে লাইন দিয়ে ঢোকা হলেও মূল মন্দিরের ভেতরে কোনোই লাইন থাকে না। মন্দিরে পুজো দেওয়ার পর ওটিডিসির বাস বুক করে নিতে পারেন পরের দিন পুরীর বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। দ্বিতীয় দিনে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, লিঙ্গরাজ টেম্পল, শান্তিস্তূপ, কোণার্ক সূর্য মন্দির ইত্যাদি দেখে কমপ্লিট করুন। এই জায়গাগুলি ঘোরার জন্য মাথা পিছু তিনশো টাকা করে ভাড়া পড়বে। ওটিডিসির বাস বুক করার পর অনেকটা সময় আপনি পেয়ে যাবেন সি বিচে কাটানোর জন্য। তারপর সি বিচে সময় কাটিয়ে মার্কেটিং করে ডিনার করে ফিরে যেতে পারেন হোটেলে। সি বিচে সময় কাটানোর একটা অদ্ভুত নেশা আছে, যতক্ষণই থাকি না কেন মনে হয় আরও থাকি, আরও থাকি, আরও দেখে নিই কয়েকটা ঢেউ। সি বিচে বসে কিভাবে যে সময় কেটে যায় তার টেরও পাওয়া যায় না। কিন্তু আজকে রাত্রিরে বেশি দেরি করলে চলবে না, কারণ পরের দিন ওটিডিসির বাস সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ছেড়ে দেয়। আর যারা সাইট সিন না করে শুধু পুরীতেই স্টে করতে চান তারা অঢেল সময় পেয়ে যাবেন সি বিচে কাটানোর জন্য। চার মাস আগে যখন টিকিট করেছিলাম তখন কিন্তু জানতামও না আমরা গিয়ে যখন পৌঁছাচ্ছি তখন মকর সংক্রান্তি ও এত উৎসব আছে। আমরা মকর সংক্রান্তির দিন পুরীতে এসে পৌঁছেছিলাম, আর পরের দিন ছিল মন্দির পরিক্রমা ও বিশেষ এক তিথির উৎসব। মন্দির পরিক্রমার দিন সাইট সিন করার বাস খুব কমই ছিল, তাই আমরা আর এইবার সাইট সিন করতে পারলাম না। সি বিচে ঘুরতে ঘুরতে এটা সেটা দেখতে দেখতে চোখে পড়ল কাঁকড়া। অনেকের কাছেই কাঁকড়া বেশ সুস্বাদু, আমার মোটামুটি লাগে, তবু খেলাম। দেখতে খুব লোভনীয় ছিল। আসলে যে কোনো মাছই আমার খুব একটা পছন্দের নয়, তবে কাঁকড়াটা কিন্তু খেতে ভালোই ছিল। শঙ্খ, পুরীর আর এক নাম শঙ্খক্ষেত্র, কিন্তু এখন শঙ্খ তো দূর, পুরীতে ঝিনুকই পাওয়া যায় খুব কম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে সি বিচের সামনে একটু হাঁটতে এসেছি।
দ্বিতীয় দিনে যাদের উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন ইত্যাদি ট্রিপ আছে তাদের সারা দিন ওখানেই কেটে যাবে, কিন্তু আমাদের যেহেতু যাওয়া হয়নি তাই আমরা সকালবেলা আবার একবার মন্দিরে জগন্নাথ দেবের দর্শনে বেরিয়ে পড়লাম। মন্দিরে যাওয়ার পথেই এই অপরূপ সুন্দর মন্দিরটি পড়ল, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। দ্বিতীয় দিনের সকালের ওয়েদার খুবই খারাপ ছিল, কুয়াশা মেঘলার পর ক্ষণিক সময়ের জন্য বৃষ্টিও এসে গেল। ফোঁটা ফোঁটা বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা পৌঁছে গেলাম মন্দিরে।
তবে ঘণ্টাখানেকের মধ্যেই রোদ ঝলমলে পরিষ্কার আকাশ হয়ে গেল। জগন্নাথ দেবের মন্দির থেকে ঘুরে এসে আমরা ব্রেকফাস্ট করে আবার সমুদ্র স্নান ও লাঞ্চ করে বেরিয়ে পড়লাম বিকেলবেলা। দ্বিতীয় দিনের বিকেলবেলায় আমরা লোকাল সাইট সিনগুলো করে নিলাম। লোকাল সাইট সিনের তিনটি জায়গার জন্য আমাদের ভাড়া পড়ল পাঁচশো টাকা। তবে এখানে সব ক্ষেত্রেই সব সময় বেশি ভাড়া চাওয়া হয়, সেক্ষেত্রে নিজেদের সাবধানতা অবলম্বন করতে হবে। এখন এসে পৌঁছেছি বিপত্তারিণী মন্দিরে। যে মন্দিরে ঢুকেই ডান দিকে আছে পুজো কেনার দোকান এবং বাঁ দিকে আছে জুতো রাখার জায়গা। মা বিপত্তারিণীর বিগ্রহ তো আছেই, তার পাশে আছে জগন্নাথ দেবের এক অপরূপ বিগ্রহ। এছাড়াও এখানে পূজিত হন গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর ও গোপাল। পাশেই রয়েছে গুরুদেব ও গুরুমায়ের ছবি। জগন্নাথ দেব ও মাকে প্রণাম করে বিপত্তারিণী মন্দিরে ঘোরার পর আমরা আবার অটো করে পৌঁছে গেলাম গুপ্ত বৃন্দাবন। বিপত্তারিণী মন্দির থেকে গুপ্ত বৃন্দাবনের রাস্তার সময় লাগে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। লাল মাটির রাস্তা, দুধার ফাঁকা, নিরিবিলি। এখন আমরা এসে পৌঁছালাম গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনের ঢোকার টিকিট মাথা পিছু দশ টাকা করে। এই গুপ্ত বৃন্দাবন ঘুরে দেখতে বেশ অনেকটা সময় লাগে, তাই এখানে আসবেন যখন হাতে অনেকটা সময় নিয়ে আসবেন।
গুপ্ত বৃন্দাবন ঘুরে এখন যাচ্ছি ওঙ্কারেশ্বর মন্দির। সাইট সিন ঘুরে দেখার সময় যাতে অটো চালক কোনোভাবে তাড়া না দেয় সেই বিষয়ে আগে থেকে কথা বলে রাখুন। গুপ্ত বৃন্দাবন থেকে ওঙ্কারেশ্বর মন্দির যেতে সময় লাগে প্রায় দশ মিনিট। আমরা ওঙ্কারেশ্বর মন্দিরে এসে পৌঁছালাম।
এখানে বাবার একশো আট জায়গার শিবলিঙ্গ আছে। এছাড়াও এই মন্দিরে আর কি কি আছে একটু ঘুরে দেখে নিই। পুরীর দ্বিতীয় দিনে এভাবেই আপনারা নয় নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি ট্রিপ, আর না হয়তো লোকাল সাইট সিন ট্রিপ করে নিতে পারেন। যারা দ্বিতীয় দিনের উদয়গিরি খণ্ডগিরি ট্রিপ করে লোকাল সাইট সিন করতে পারলেন না, তাদের জন্য যদি ট্রেন রাত্রিরে হয় তাহলে তৃতীয় দিনে সকালবেলা অর্থাৎ ফেরার দিন সকালবেলা লোকাল সাইট সিন ঘুরে দেখার চেষ্টা করতে পারেন। এখন প্রশ্ন হলো, তিন দিন দু রাতে পুরীতে একজনের কত টাকা খরচ? পুরীতে বর্তমানে মাথা পিছু ট্রেন ভাড়া, যাওয়া আসা, হোটেল ভাড়া, খাওয়া খরচ, কিছু কেনাকাটা, এই সমস্ত খরচ মিলে মাথাপিছু মোটামুটি দেড় হাজার টাকা প্রতিদিনের খরচ ধরে রাখতে পারেন। আমরা সাধারণ মধ্যবিত্ত বাঙালিরা একটু ভালোভাবে থাকতে ও একটু ভালো জায়গায় খেতে পছন্দ করি, তাই সব মিলিয়ে মাথাপিছু দেড় হাজার টাকার জায়গায় আরও বেশি খরচও হতে পারে। সেই কথা মাথায় রেখেই বুঝে চলুন। জয় জগন্নাথ বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার ও কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।